নমস্কার বন্ধুরা, চলে এসেছি তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব 17 নম্বর পর্ব নিয়ে। আশা করি আগের পর্বটা সকলের খুবই ভালো লেগেছে। আস্তে আস্তে কিন্তু স্টোরিটা খুব সুন্দর ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই শুনলে আপনাদের ভালো লাগবে। পুরোটা শুনবেন। শুরু করছি। ঈশা আর ঋতব্রত বসে বসে গল্পই করছিল। হঠাৎ অর্পণ এসে ঈশার মাথায় গাঁটটা মারল। কখন থেকে খুঁজছি তোকে জানিস? ঈশা ও অর্পণকে পাল্টা কয়েকটা দুমদুম করে মেরে বলল, একদম মারবি না বলে দিচ্ছি, আর এত না খুঁজে ফোন করলেই তো পারতিস। সেটাও করেছি মামুনি, ফোন সাইলেন্ট রাখলে শুনতে পাবি কি করে? ঈশা জিভ কেটে ফোনটা চেক করলো। দুপুরে ঘুমানোর আগে ফোনটা সাইলেন্ট করেছিল, তারপর নর্মাল মোড করতে ভুলে গেছে। সরি সরি, বল কি জন্যে খুঁজছিলি? জেম্মা তোকে রূপসাদির রুমে গিয়ে রূপসাদি রেডি হয়েছে কিনা দেখতে বলল, যদি হয়ে গিয়ে থাকে তাহলে নিয়ে আয়, ফাংশানটা তো শুরু করতে হবে নাকি? ও আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি। ঈশা ঋতব্রতের দিকে তাকিয়ে বলল, আমি একটু আসছি। ঋতব্রত হেসে বলল, শিওর? হ্যাঁ তুই যা, আমি একটু রিদ্দার সাথে আলাপ করি। হুস হুস, যা যা যা। ঈশা কটমট করে তাকাতে তাকাতে চলে গেল। ঈশা বড় হল রুমটা থেকে বেরিয়ে করিডোর দিয়ে হেঁটে যেতে লাগলো, কারণ রূপসার রুমটা একদম শেষ প্রান্তে। রূপসার রুমের কাছাকাছি আসতেই ঈশা হঠাৎ অভিকের মুখোমুখি হলো। ও অভিকের কালকের বলা কথাগুলো এখনও ভোলেনি, তাই ও অভিককে দেখেও না দেখার মতো করে এগিয়ে যাচ্ছিল। ঠিক তখনই অভিক ওকে বলল, ঈশা। ঈশা তো চুপ করে দাঁড়িয়ে পড়ল, কারণ অভিকের ডাকা সত্ত্বেও ওকে অগ্রাহ্য করে চলে যাওয়ার সাহস ঈশার নেই। অভিক নিজেই ঈশার মুখোমুখি এসে দাঁড়ালো, তারপর জিজ্ঞেস করলো, তোমার কোমরে ব্যথা এখন কেমন আছে? ঈশা ঠোঁটে আলতো হাসি এনে বলল, কোমর ব্যথা? কই, আমার তো কোমরে কোনো ব্যথা হয়নি, আমি তো জাস্ট নাটক করছিলাম অভিদা। ঈশা সহজভাবে কথাটা বললেও অভিক বুঝতে পারে ঈশা ওকেই কটাক্ষ করছে। এই কথাটা কালও নিজেই ঈশাকে বলেছিল, আর ওর যে সেটা উচিত হয়নি সেটা ও নিজেও জানে। অভিক শান্তভাবে বলল, দেখো ঈশা, আমি জানি আমার কাল তোমাকে ওইভাবে বলা উচিত হয়নি, আমি বলতেও চাইনি। তবে প্রথমে তুমি কোমর ব্যথায় উঠতে পারছিলে না, আর তারপর যখন দেখলাম তুমি ওই অবস্থায় ঝগড়া করছো, তখন রাগের মাথায় জাস্ট বলে ফেলেছি। এবার বলো তো তোমার ব্যথাটা কেমন আছে? এখনও পেন আছে কি? তাহলে একটা এক্স রে করিয়ে নিলে ভালো হয়।
ঈশা অল্প হেসে বলল, সেসবের প্রয়োজন নেই, আমি ভালো আছি। তুমি অনুষ্ঠানের জায়গায় যাও, সবাই অপেক্ষা করছে, আমি রূপসাদিকে নিয়ে আসছি। কথাটা বলেই ঈশা আর না দাঁড়িয়ে চলে যায়। ঈশা রূপসাকে নিয়ে এসে অভিকের পাশে বসিয়ে দিল। একটা ডিপ বেগুনি রঙের লেহেঙ্গার সাথে ডায়মন্ডের সেট পরেছে রূপসা। অভিক রূপসার দিকে তাকিয়ে ওর হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে নিল। রূপসা অভিকের দিকে তাকিয়ে অল্প হাসল। অভিক একটু লক্ষ্য করলে বুঝতে পারত যে রূপসার সেই হাসি বড্ড ফ্যাকাশে। ঈশা রূপসাকে বসিয়ে দিয়ে নিজেও একটা ফাঁকা চেয়ার দেখে বসে গেল। পর্ণা, দিয়া ওরা পারফর্ম করবে আর অর্পণ অ্যাঙ্কারিং করবে। ঈশা এই মুহূর্তে একা হয়ে গেছে। ভীষণ বোর লাগছে একা বসে থাকতে। একবার ভাবলো মিঠির কাছে গিয়ে বসবে, তারপর দেখলো ওখানে সব বয়স্ক মহিলারা ভিড় করে বসে আছে। তাই ঈশা বাধ্য হয়ে একাই বসার সিদ্ধান্ত নিল। ঠিক তখনই কোথা থেকে ঋতব্রত টুক করে এসে ঈশার পাশে বসলো। ঈশা প্রথমে একটু ঘাবড়ে গিয়েছিল, ভেবেছিল আবার কে না কে এলো রে বাবা। তবে ঋতব্রতকে দেখে স্বস্তি পেল, কারণ এখন অপরিচিত কারোর পাশে বসে পুরো প্রোগ্রামটা দেখতে হলে ভীষণ বাজে লাগতো, তার থেকে তো একা বসাই ভালো। ঈশার এসব চিন্তার মাঝেই ঋতব্রত প্রশ্ন করল, if you don't mind, আমি কি এখানে বসতে পারি? আরে ভারী আজব লোক তো আপনি, বসে গিয়ে তারপর পারমিশন নিচ্ছেন। আরে না না, তোমার যদি অসুবিধে হলে আমি উঠে যাব। আরে আমার অসুবিধে কেন হবে? তাছাড়া আমি কোনো আইপিএস অফিসারকে উঠে যেতে বলবো? এত বড় স্পর্ধা আমার নেই। ঋতব্রত ঈশার দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বলল, তোমার সাথে কথায় কেউ জিততে পারবে না ভাই, এটা আমাকে সবাই বলে। কিন্তু আপনি এখানে কেন বসলেন? আপনার বন্ধু তো আপনাকে আমার থেকে দূরত্ব বজায় রাখতে বলেছে, কারণ আমার দ্বারা আপনার ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে। ঋতব্রত হেসে ফেলল, তারপর বলল, আগে হলে আমি আমার বন্ধুর কথা অক্ষরে অক্ষরে পালন করতাম, তবে এখন আমি বুঝতে পেরেছি যে আমার ক্ষতি হবার সম্ভাবনা সম্পূর্ণরূপে হ্রাস পেয়েছে। তাছাড়া যারা আমার ক্ষতি করতে পারে আমি সেই সব মানুষদেরকেই বেশি পছন্দ করি। ঈশা অবাক হয়ে বলল, কেন? আরে পুলিশ আর ক্রিমিনালদের মধ্যে সবসময় একটা অদৃশ্য টান থাকে, ওই কিছুটা বিপরীত মেরুর প্রতি আকর্ষণের মতো।
ও, আপনি কি তাহলে আমাকে ক্রিমিনাল বলতে চাইছেন? একদমই না, আমি শুধু তোমাকে এটাই বোঝাতে চাইছি যে আমি বিপদকে খুব পছন্দ করি, তাই তোমার কাছ থেকে যদি আমার বিপদের সম্ভাবনা থাকে তাতেও আমার প্রবলেম নেই। ও আচ্ছা, বুঝলাম। ওদের কথার মাঝেই শুরু হলো ওদের সঙ্গীতের অনুষ্ঠান। রূপসার অনেক কাজিনরা পারফর্ম করেছে, কেউ ডুয়েট করেছে, কেউ সিঙ্গেল, অনেক বয়স্ক মহিলারা পারফর্ম করেছে। একে একে সব কাজিনরা পারফর্ম করা হয়ে গেল। এখন রূপসা আর অভিককে স্টেজে রাখা হয়েছে কাপল ডান্সের জন্য। যদিও ওদের কোনো প্রিপারেশন নেওয়া নেই, তাও সবার জোড়াজড়িতে যেতেই হলো। গান শুরু হতেই অভিক রূপসার কোমরে হাত রেখে আর রূপসার হাতটা নিজের কাঁধে রেখে নাচ শুরু করে। ওদের নাচ দেখতে দেখতে ঋতব্রত ঈশাকে বলল, ওদের দুজনকে খুব সুন্দর মানিয়েছে একসাথে, তাই না? ঈশাও অল্প হেসে বলল, হুম হুম। ঈশা বেশি কিছু বলল না, কারণ ও জানে রূপসার ব্যাপারটা নিয়ে বাড়ির সকলেই একটু চিন্তিত। এছাড়া ও আরেকটা কথা কাউকে বলেনি, সেটা হলো ও যখন রূপসাদিকে রুমে আনতে যায় তখন রূপসাদি কাঁদছিল। ঈশাকে দেখার সাথে সাথেই সামলে নিয়েছিল নিজেকে। ঈশাও এই নিয়ে আর কোনো প্রশ্ন করেনি, কারণ প্রথমেও ভেবেছিল হয়তো আর দুদিন পরেই বাড়ির সকলকে ছেড়ে আসতে হবে, তাই কান্নাকাটি করছে। কিন্তু সেটা হলে কি বিয়ের কনে সবসময় এত চুপচাপ থাকবে? জানে না ঈশা। ঈশা নিজের চিন্তায় মগ্ন ছিল। ঋতব্রত অনেকক্ষণ ধরে ডাকছে ওকে, ও তো শুনতেই পায়নি। ঋতব্রত হালকা হাত দিয়ে ডাকতেই চমকে উঠল, ঈশা, আরে ওকে কোন খেয়ালে ডুবেছিলে? আরে না না, তেমন কিছু না, বলুন আপনি কিছু বলছিলেন? হ্যাঁ, তোমাকে একটা প্রস্তাব দেবো ভাবছিলাম। ঈশা প্রস্তাব কথাটা শুনে একটু অবাক হলো, সাথে ভীষণ টেনশনও হলো। না জানে ঋতব্রত আবার কী প্রস্তাবের কথা বলবে। এই তো একটু আগে ভালো করে পরিচয় হলো, এর মধ্যেই প্রস্তাব দেবে? আসলে মেয়েরা এমন সব পরিস্থিতি ফেস করে যেখানে তাদের খারাপটা ছাড়া ভালোটা মাথাতেই আসে না। ঈশা তাই ভয়ে ভয়ে বলল, প্রস্তাব কি সেটা? ঋতব্রত ঈশার বিবর্ণ মুখটা দেখে বলল, আরে রিল্যাক্স, তেমন কিছুই না। আমি ভাবছিলাম আমাদের মধ্যে ঝামেলাটা যখন মিটিয়ে গেছে তখন আমরা বন্ধুত্ব তো করতেই পারি, তাই না? যদিও আমি তোমার থেকে অনেকটাই বড়, তাই তুমি আমাকে দাদা বলতেই পারো, আর প্লিজ আপনিটা বলো না। ঈশা এবার যেন হাঁপ ছেড়ে বাঁচল। তারপর খুশি হয়ে বলল, হ্যাঁ নিশ্চয়ই, আমি বেশিক্ষণ কাউকে আপনি আজ্ঞে করতেও পারি না, তুমি এই ব্যাপারটা সহজ করে দিলে, thank you রিদ্দা।
নাচ শেষ করে স্টেজ থেকে নেমে আসার সময় অভিকের নজর পড়ল ঈশা আর ঋতব্রতর দিকে। ওদেরকে একসাথে বসে হাসতে দেখে আর গল্প করতে দেখে অভিক তো খুব অবাক হলো, তবে এখন কিছু বলল না। পর্ণা আর দিয়ার একটা ডুয়েট নাচ দিয়ে ওদের অনুষ্ঠানটা শেষ হবে। মাহিবে গানে পর্ণা আর দিয়া নাচ শুরু করতে লাগলো এবং নাচের মধ্যে থেকেই হঠাৎ করে ওরা এগিয়ে এলো ঈশার দিকে। পর্ণা আর দিয়া নাচ করতে করতে ঈশাকে টেনে নিয়ে গেল সুযোগ বুঝে। ঈশার হাত ধরে সোজা স্টেজে নিয়ে গেল। ঈশার ইচ্ছা না থাকলেও নাচের তালে ও পা মেলালো, নিজেকে আর কন্ট্রোল করতে রাখতে পারল না। অনুষ্ঠান শেষের পর সকলে ডিনার করতে গেল। অভিক সুযোগ বুঝে ঋতব্রতর কাছে গিয়ে বলল, কি ব্যাপার বলতো তোর? কি ব্যাপার? তোকে যে বললাম ঈশার থেকে সাবধানে থাকবি, আর তুই কি না ওর সাথেই চিপকে আছিস? ও এই ব্যাপার, সে আমি ম্যানেজ করে নিয়েছি। কি ম্যানেজ করে নিয়েছিস শুনি? আরে লেডি হিটলারের সাথে বন্ধুত্ব করে নিয়েছি। আফটার অল এশা খুব মিষ্টি একটা মেয়ে, তুই খালি খালি ওর নামে বদনাম দিচ্ছিলি। হ্যাঁ হ্যাঁ, ও যে কি জিনিস সেটা তোর ধারণার বাইরে, অভিক তো বিড়বিড় করে বলল। ঋতব্রত ভুরু কুঁচকে বলল, তুই কি কিছু বলছিস? হুম, না না কিছু না, চল ডিনার করতে হবে, সবাই ওয়েট করছে। হ্যাঁ চল। পরের দিন দুপুরে অভিক আর রূপসার আইবুড়ো ভাত ছিল, আর রাতে ছিল মেহেন্দির অনুষ্ঠান। এই সকল অনুষ্ঠান শেষ হতে হতে অনেকটাই রাত হয়ে গেছে। রূপসা ভীষণই ক্লান্ত, কাল ওদের বিয়ে, তাই ওকে নাকি ভোর ভোর ঘুম থেকে উঠতে হবে। দধিমঙ্গল নাকি যেন একটা আছে। রূপসা কোনো রকমে ভারী শাড়িটা চেঞ্জ করে বিছানার ওপর বসলো। একবার তাকিয়ে দেখলো নিজের হাতের দিকে, শাঁখা পলা পরে হাতটা একদম অন্যরকম দেখতে লাগছে। তার ওপর এই হাতে আবার কালচে লাল রঙের মেহেন্দি ফুটে উঠেছে, আর হাতের মাঝখানে জ্বলজ্বল করছে অভিকের নাম। রূপসার মেহেন্দির রং গাঢ় হওয়ায় সকলে বলেছিল অভিক নাকি ওকে খুব ভালোবাসে, বিয়ের পর ওর খুব যত্ন করবে। কিন্তু মেহেন্দির রং যদি ফিকেও হতো তাহলেও রূপসা জানে অভিক ওকে কতটা ভালোবাসে। সেই ভালোবাসার মাপকাঠি ওর কাছে নেই, বরং অভিকের ভালোবাসার সামনে ওর ভালোবাসা অতি নগণ্য। টুপটুপ করে কয়েক ফোঁটা চোখের জল এসে পড়ে অভিকের নামের ওপর। রূপসা চোখটা বন্ধ করে ফুঁপিয়ে কেঁদে ওঠে। কি একটা অসহ্য কষ্ট হচ্ছে ওর, এরকম কষ্ট কোনো দিনও পায়নি। হঠাৎ করেই ওর রুমের দরজায় ঠোকা পড়ার শব্দ আসে। রূপসা তো ঘাবড়ে যায়, তাড়াতাড়ি করে চোখের জলটা মুছে নেয়, একটু জল খেয়ে গলাটা পরিষ্কার করে নেয়। এত রাতে কে আসতে পারে, নিশ্চয়ই ওর মা। ভাবতে ভাবতেই দরজা খোলে রূপসা। বাইরে মিঠিকে দাঁড়িয়ে থাকতে দেখে বেশ অবাক হয়। আন্টি, আপনি এত রাতে?
রূপসার অল্প ফোলা চোখগুলোর দিকে তাকিয়ে মিঠির আর বুঝতে বাকি থাকে না যে ও কাঁদছিল। তবে সেই সম্বন্ধে কোনো প্রশ্ন না করে মিঠি হাসি মুখে রুমে ঢোকে। কেন রূপসা, আমি আমার হবু বৌমার রুমে আসতে পারি না বুঝি? আরে না না আন্টি, তা কেন, আসলে রাত হয়েছে তো তাই ভাবলাম কারোর কোনো অসুবিধে। না রূপসা, তেমন কিছু না, আমি একটা দরকারে এসেছি, তুমি বসো এখানে। মিঠি রূপসাকে বিছানায় বসিয়ে নিজেই ওর পাশে বসে। মিঠি অনেকগুলো ব্যাগ নিয়ে এসেছে, সেটা রূপসা আগে লক্ষ্য করেনি, তবে এখন দেখলো মিঠি একটা বেশ আকর্ষণীয় ব্যাগের ভেতর থেকে রূপসার বিয়ের ঝলমলে বেনারসিটা বার করলো। লাল সাদা রঙের সাথে গোল্ড জরির এমব্রয়ডারির কাজ করা একটা বেশ সুন্দর বেনারসি, যেটা মিঠি নিজে ডিজাইনারদের ইনস্ট্রাকশন দিয়ে বানিয়েছে। দেখো তো রূপসা, পছন্দ হয় কি না? রূপসার মুখটা প্রথমে উজ্জ্বল হয়ে উঠলেও তারপর ধীরে ধীরে বিবর্ণ হয়ে গেল। কিন্তু মিঠিকে সেটা বুঝতে না দিয়ে জোর করে মুখে হাসি টেনে এনে শাড়িটায় হাত বুলিয়ে বলল, খুব সুন্দর হয়েছে আন্টি, অবশ্যই পছন্দ হয়েছে আমার। মিঠি নিশ্চিন্ত হয়ে বলল, যাক, তোমার পছন্দ হবে কি না এই নিয়ে আমি খুব চিন্তায় ছিলাম। আচ্ছা শোনো, এখানে ডিজাইনার ব্লাউজও আছে, আর তোমার দরকারি সব জিনিস আছে, তুমি একবার দেখে নিও, যদি কিছু প্রয়োজন হয় তাহলে আমায় জানিও। রূপসা ঘাড় নেড়ে সম্মতি জানালো। মিঠি আরেকটা ব্যাগ থেকে কয়েকটা গয়নার বাক্স বার করলো। রূপসা, এগুলো আমাদের পারিবারিক গয়না, বিয়ের সময় পরতে হয়, তুমি এর মধ্যে পছন্দ করে পরতে পারো। নতুন ডিজাইন পুরনো ডিজাইন সব মিশিয়েই আছে। রূপসা ঘাড় নাড়ল। মিঠি এবার ওগুলো সব আলমারির ভেতরে গুছিয়ে রেখে রূপসার পাশে এসে বসলো। তারপর রূপসার গালে হাত রেখে বলল, আমি জানি রূপসা, তুমি বিয়েটার জন্য মোটেও তৈরি নয়, তোমার মানিয়ে নিতে অসুবিধে হচ্ছে। তুমি হয়তো ভাবছো বিয়ের পর তোমার ক্যারিয়ারের কি হবে, কিন্তু তুমি সেসব নিয়ে ভেবো না রূপসা। তুমি বিয়ের আগে যেমন আছো বিয়ের পরেও ঠিক তেমনই থাকবে, শুধু তোমার থাকার জায়গাটা বদলাবে। তুমি যেভাবে চাও সেভাবেই থাকবে, কেউ তোমার ওপর নিজের ইচ্ছে চাপিয়ে দেবে না। তোমার যা যা স্বপ্ন আছে তুমি সব পূরণ করতে পারো। বরং আমিও তো এটাই চাই। আমি মনে করি মেয়েদের ব্যক্তি স্বাধীনতা পাওয়ার অধিকার আছে, নিজেদের ডিসিশান নিজে নেওয়ার অধিকার আছে। আর চিকি তো আছেই, ও সবসময় তোমার পাশে থাকবে। আমি আমার ছেলেকে তো চিনি। রূপসা, আমি কিন্তু তোমার শাশুড়ি নই, তোমার মা হতে চাই। তাই তোমার যে কোনো সমস্যা হলে আমাকে সেটা কোনো হেজিটেশন ছাড়াই তুমি খুলে বলবে, কেমন?
রূপসা এতক্ষণ কেমন যেন ঘোরের মধ্যে থেকে মিঠির কথাগুলো শুনছিল আর অবাক হয়ে ভাবছিল, এত অল্প সময়ে এই মানুষটা ওকে কতটা আপন করে নিয়েছে। শুধু ওই পারেনি নিজের জড়তা কাটিয়ে উঠতে, ওই সকলের থেকে কেমন যেন দূরত্ব বজায় রেখে চলেছে। রূপসা ওর বুকের ভেতরে কেমন যেন একটা চিনচিনে ব্যথা অনুভব করলো আর সাথে সাথেই আচমকা মিঠিকে জড়িয়ে ধরল। প্রথমটায় মিঠি একটু অবাক হয়েছে ঠিকই, তাও ও ধীরে ধীরে রূপসার মাথায় হাত বুলিয়ে দিল। রূপসা নিজেকে একটু সামলে নিয়ে মিঠিকে ছেড়ে দিয়ে বলল, আমি যদি কখনো কোনো ভুল করে থাকি তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন আন্টি। মিঠি আলতো হেসে বলল, আরে তুমি যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে রূপসা, তুমি কখনো কোনো ভুল করতেই পারো না। না আন্টি, যারা মাথা দিয়ে বেশি ভাবে তারাই কিন্তু সকলকে বেশি কষ্ট দেয়। এই যেমন আমি নিজেকে বেশি প্র্যাকটিক্যাল করতে গিয়ে অন্যদের হার্ট করে ফেলি। রূপসা, জীবনে কিন্তু প্র্যাকটিক্যাল হওয়াটাও প্রয়োজন। আবেগ মানুষকে দুর্বল করে দেয়, আর আবেগে নেওয়া ডিসিশান যে সবসময় ঠিক হবে তা কিন্তু নয় রূপসা। কিন্তু আমি যদি একটু আবেগ দিয়ে ভাবতে পারতাম তাহলে হয়তো আমার জীবনে এই দিনটা কোনোদিনও আসতোই না। প্র্যাকটিক্যাল হতে গিয়ে যে আমি স্বার্থপর হয়ে যাচ্ছি, রূপসা নিজের মনে মনে বলল। নাও রূপসা, এবার ঘুমিয়ে পড়ো, অনেকক্ষণ সময় নষ্ট করলাম তোমার। আর অ্যালার্ম দিয়ে দাও, কাল কিন্তু জলদি উঠতে হবে, কাল তোমার একটা নতুন জীবন শুরু হতে চলেছে। মিঠি রূপসার চিবুক ধরে বলল। রূপসা ঘাড় নেড়ে হ্যাঁ বলল। মিঠি ওর কপালে একটা চুমু দিয়ে চলে গেল। আজ রূপসার সাথে কথা বলে মিঠির দুশ্চিন্তা অনেকটা দূর হয়ে গেছে। রূপসা খুব ভালো মেয়ে, তাতে সন্দেহ নেই। ও শিওর যে রূপসাকে একটু সময় দিলে ও ঠিক সকলের সাথে মানিয়ে নিতে পারবে। মিঠি যেতেই রূপসা উঠে গেল দরজা লক করবে বলে, কিন্তু যেই মুহূর্তে ও দরজাটা লক করতে গেল ঠিক তখনই ওকে বাধা দিয়ে হুট করে অভিক ঢুকে পড়ল আর তারপর নিজে দরজাটা ভিতর থেকে লাগিয়ে রূপসার সামনে এসে দাঁড়ালো। অভিকের এমন আচরণ ভয় পেয়ে গেল Rupsa. Abhik, what's wrong with you? Rupsa তো খানিকটা রেগেই গেল, চোখ বড় বড় করে বলল। অভিক কিছু না বলে হাসি নিয়ে রূপসার কোমরটা জড়িয়ে ধরল। অভিক, না, ছাড়ো আমাকে। রূপসা নিজেকে অভিকের কাছ থেকে ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, এটা কিন্তু খুব খারাপ হচ্ছে অভিক, কেউ এসে পড়বে এক্ষুনি। আরে কেউ আসবে না রূপ, তাছাড়া দরজা বন্ধ, বলেই অভিক রূপসার বিছানায় গিয়ে লম্বা হয়ে শুয়ে পড়ল।
রূপসা বিছানার কাছে এসে সিরিয়াস হয়ে বলল, তুমি এত রাতে আমার রূপে কি করছো জানতে পারি কি? আরে কি আবার করব, আমি আমার নিজের হবু বউয়ের সাথে সময় কাটাতে এসেছি। কিন্তু অভিক রূপসাকে বলতে না দিয়ে অভিক ওকে এক হ্যাঁচকা টান মেরে বিছানায় বসিয়ে দেয়। তারপর নিজের মাথাটা রূপসার কোলের ওপর তুলে দেয়। অভিক তুমি? ভীষণ টায়ার্ড লাগছে রূপ, আমাকে একটু শান্তিতে শুতে দাও। রূপসা আর কিছু বলতে পারল না। অভিক চোখ বন্ধ করে শুয়ে রইল আর রূপসা তাকিয়ে থাকলো অভিকের ওই মুখটার দিকে। কেমন যেন একটা মায়া ভরা মুখ অভিকের। ওর কোলে মাথা রাখতেই ছেলেটার ঠোঁটে ফুটে উঠেছে এক অদৃশ্য তৃপ্তির হাসি। সেটা রূপসা বেশ টের পাচ্ছে। কি মনে হতে রূপসা ওর হাতটা রাখলো অভিকের মাথায়, তারপর ধীরে ধীরে ওর কপালে হাত বুলিয়ে দিতে লাগলো। অভিকও এই ভালোবাসার স্পর্শে রূপসার কোলে আরেকটু আরাম করে শুলো। এভাবে কিছুক্ষণ কেটে যাওয়ার পর হঠাৎ রূপসার মনে হলো এটাই সঠিক সময়। অভিককে ও যে কথাটা জানাতে চেয়েছিল সেটা আর পরে জানানোর সুযোগও পাবে না। ওকে এখনই সবটা জানিয়ে দেওয়া ভালো, তারপর যা হবে দেখা যাবে। রূপসা খুব ধীরে গলায় অভিককে বলল, অভিক। অভিক চোখ বন্ধ হয়ে কি বলল, হুম বলো। আমার তোমাকে কিছু বলার আছে, বলো। রূপসা একটা লম্বা শ্বাস নিল, তারপর কাঁপা কাঁপা গলায় বলল, আমি জানি না অভিক, তুমি এই কথাটা শুনে ঠিক কীভাবে রিয়্যাক্ট করবে। হয়তো আমার তোমাকে আরও আগে জানানো উচিত ছিল, কিন্তু বিশ্বাস করো আমি নিজেই ঠিক বুঝে উঠতে পারিনি কি করব। তাই নিজে শিওর না হয়ে আমি তোমায় কিছু বলতে পারিনি। তবে এখন আমি একটা ডিসিশান নিতে পেরেছি, তাই আমি তোমাকে সেটা জানাতে চাই। রূপসা নিজের মধ্যে চেপে রাখা সব কথা অভিককে বলে দিল। ওর মনের যা যা দ্বন্দ্ব, যা যা চিন্তা, সব কিছু। ও আর অন্য কাউকে জবাবদিহি করতে বাধ্য নয়, কিন্তু অভিকের তো সবটা জানার অধিকার আছে। এখন ওদের জীবন একে অপরের সাথে জড়িয়ে আছে। কথাগুলো বলতে গিয়ে রূপসা কাঁদল, বারবার গলার স্বর রুদ্ধ হলো, তবুও ও থামল না, বলতেই থাকলো। সবটা বলার পর রূপসা নিজের চোখের জল মুছে নিল। অভিক তো এখনও নিশ্চুপ। রূপসা এবার বলল, তোমার যা ইচ্ছে হয় তুমি আমায় বলতে পারো অভিক, আমি সব শুনে নেব। অভিক চুপ করে থেকো না, তুমি যদি আমার ওপর রাগ করে থাকো তাহলে সেটা আমাকে বলো অভিক, এইভাবে চুপ করে থেকো না। এই অভিক। রূপসা এতক্ষণ অভিকের মুখের দিকে তো তাকাইনি, কারণ ওর মুখের দিকে তাকালে ও কথাগুলো এখনও বলতেই পারতো না। তাই ও জানলার বাইরে তাকিয়ে এতক্ষণ সব বলছিল। তবে এবার অভিকের দিকে তাকিয়ে ওকে ডাকতে গিয়ে বুঝতে পারলো অভিক তো ঘুমিয়ে পড়েছে। তার মানে অভিক ওর কথাগুলো এতক্ষণ শোনেইনি কিচ্ছু।
একটা গভীর দীর্ঘশ্বাস ছাড়ল রূপসা। এবার ওর সত্যিই ভীষণ ক্লান্ত লাগছে, তবে মানসিক ক্লান্তিটা যেন শারীরিক ক্লান্তিকেও ছাপিয়ে যাচ্ছে। আজ এই প্রথম ওর মনে হচ্ছে অভিকের সাথে ওর দেখাটা না হলেই হয়তো ভালো হতো। কিছুক্ষণ চুপ করে বসে থেকে রূপসা আবার অভিককে ডাকলো। এবার খুব নরম স্বরে ডাকলো, অভিক, অভিক, ওঠো, তোমার রুমে যেতে হবে তো। অভিক। অভিক এবার হালকা নড়ে চড়ে উঠে তারপর ধীরে ধীরে ঘুম জড়ানো চোখ দুটো খুলে উঠে বসল। কটা বাজে রূপ? প্রায় 1:30 বাজে। যাও নিজের রুমে গিয়ে শুয়ে পড়ো, কাল আবার সকাল সকাল উঠতে হবে তো। অভিক বিছানা থেকে নেমে দাঁড়ালো। তারপর ওর হঠাৎ মনে পড়তে বলল, আচ্ছা রূপ, তুমি আমাকে কি এটা বলছিলে না? সরি, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। রূপসা অল্প হেসে বলল, তেমন কিছু না অভিক। ও ওকে, গুড নাইট রূপ। রূপসা স্মিত হেসে বলল, গুড নাইট অভিক। অভিক যেতে গেলে রূপসা হঠাৎ ওর হাতটা টেনে ধরল। তারপর ও বিছানায় নেমে নেমে অভিকের সামনে এসে দাঁড়ালো। কিছুক্ষণ অভিকের চোখে চোখ রেখে রূপসা ওর গালে আলতো করে কিস করলো। অভিক একটু অবাক হলেও হালকা হেসে নিজেও রূপসার গালে একটা কিস করে বেরিয়ে গেল। অভিকের যাওয়ার দিকে রূপসা কিছুক্ষণ তাকিয়ে থাকার পর যেখানে দাঁড়িয়েছিল সেখানেই ধপ করে মেঝেতে বসে পড়ল আর চোখ দিয়ে গড়িয়ে পড়ল উষ্ণ অশ্রুর রেখা।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। রূপসার এত কিসের কষ্ট? রূপসা তো অভিককে সবটা বলেও ফেললো, কিন্তু অভিক তো ঘুমিয়েছিল, কিছুই শুনতে পেল না। পরবর্তী পর্বে তো বিয়ে শুরু হয়েই যাবে, দেখা যাক কি বড় চমক আসতে চলেছে। অবশ্যই শুনতে থাকুন গল্পটা, কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর দিকে মোড় নেবে, খুব সুন্দর হতে চলেছে। শুনতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না, আর শেয়ার করবেন আপনার কাছের মানুষদের সাথে যারা গল্প পড়তে অবশ্যই শুনতে ভালোবাসে। ধন্যবাদ।